দল ডাকাতি করে একসাথে তবে ডাকাতির পর যখন লুটের মাল ভাগাভাগির সময় হয় তখন বখরা নিয়ে অনেক সময় ঝামেলা শুরু হয় হয় আর এর ফলে দল দল ভেঙে যায় অনেক সময় আবার এমনও ভাঙার ঝুঁকি নেয় না কেউ মনের রাগ বা দুঃখ চেপে রেখে চুপ হয়ে যায় কারণ তারা বোঝে দল ভাঙলে যা করে কমবে খাচ্ছে যেটুকু করে কমবে খাচ্ছে সেটাও থাকবে না খাবে কি সুতরাং থিওরি অফ নেসেসিটি তাদের এক করে রেখে দেয় একসাথে রাখে কথাগুলো মনে পড়লো বাংলাদেশের বর্তমান অন্তরীম সরকারের কাজকর্ম দেখে ডাকাত দলের সঙ্গে তুলনা করলে এবং দেশকে লুটের মাল বললে আপত্তি করতে পারেন অনেকেই এটা আমি জানি তবে আপত্তি করলেও সত্যিটাকে তো চেপে রাখা যায় না আর সেই সত্যি কথা বলতে গেলে বলতে হয় যেভাবে বিএনপি জামায়াত এনসিপি সবাই সবাই দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছে তাতে আর একটা উপমা মনে পড়ে সেটাও খুব লাগে এখানটায় কাজে লাগে সেটা হচ্ছে শকুন কাঁদে গরুর শোকে ব্যাখ্যা দিই কেন এমন বলছি তার ব্যাখ্যা বাংলাদেশে মোহাম্মদ ইউনুসের পর অন্তর্বর্তী সরকারের আমলে ক্ষমতা পদ ও সুবিধা ভাগাভাগি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র দ্বন্দ্ব বিশেষ করে বড় তিনটি দলের মধ্যে তারাই ফোর ফ্রন্টে এখন এবং এই তীব্র দ্বন্দ্ব এবং পারস্পরিক অভিযোগ পাল্টা অভিযোগ এসব কথা খুব একটা যে গোপন আছে এখন এমন নয় দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর ক্ষমতায় আসা ইউনুস সরকার যে সংস্কার ও স্বচ্ছতার প্রতিশ্রুতি দিয়েছিল তা নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে আর এই প্রশ্ন তুলছে সরকারের সঙ্গে যে দলগুলো আছে তারাই তারাই তুলছে বিএনপি জামায়াত এবং এনসিপি প্রত্যেকেই নিজ নিজ স্বার্থ রক্ষায় সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে সরকারের সমালোচনা করছে এই পরিস্থিতি বিশ্লেষণ করবো সহজ ভাষায় এবং প্রাসঙ্গিক তত্ত্ব সহকারে বোঝাব বাংলাদেশ কেন ভাগাড়ে পৌঁছেছে এবং এই দলগুলো যারা বাংলাদেশের বর্তমান শাসন চালাচ্ছে তারা কিভাবে শকুনের ভূমিকায় অভিনয় করছে শকুন কাঁদে গরুর শোকে দু সালে সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের পতন ঘটে আট আগস্ট মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়। তার সরকার প্রতিশ্রুতি দেয় দুর্নীতিমুক্ত প্রশাসন ব্যাপক সংস্কার এবং দ্রুত নির্বাচন তবে মাত্র কয়েক মাসের মধ্যে এই অন্তর্বর্তী সরকার নানা বিতর্কের মুখে পড়ে যায় দুর্নীতির অভিযোগ পদ বন্টন নিয়ে বিরোধ এবং রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ উঠতে থাকে সরকারের সঙ্গে যেসব দল আছে তারা অবশ্য এইসব অভিযোগকে লুটের মাল ও তার বখরা নিয়ে মারামারি বলতে চাইবে না বলবে এটা তাদের আদর্শিক সংগ্রাম তবে এই আদর্শিক সংগ্রামে যা চলছে দেশে সেসব দেখে সাধারণ মানুষ মনে করে আদর্শ ভাদর্শ কিচ্ছু নয় এটা লুটের মাগ বখরা নিয়ে টানাটানি অন্তবর্তী অন্তর্বর্তী সরকারের আমলে লুটের বখরা বলতে বোঝায় সরকারি পদ নিয়োগে পক্ষপাতিত্ব বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ বদলি পদোন্নতিতে নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর লোকদের প্রাধান্য দেওয়ার অভিযোগ দ্য শ্রীলঙ্ক টাইমস নিউজ পোর্টাল দশ আগস্টের এক প্রতিবেদনে একদা প্রধানমন্ত্রী তথা বিএনপি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব বয়ানে অভিযোগ তুলেছেন সাহেব প্রকল্প টেন্ডারে দুর্নীতি সরকারি উপদেষ্টাদের ব্যক্তিগত সহায়ক এবং কর্মকর্তাদের বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলেছেন জামায়াত এনসিপি এবং অন্যান্য দলের নেতারাও সরকারি সিদ্ধান্ত প্রভাবিত করার চেষ্টা করছে বলে বিএনপি অভিযোগ করেছে আসি অন্তর্বর্তী সরকারের সংস্কার ও নির্বাচন নিয়ে মতভেদ প্রসঙ্গে জুলাই চাটার বাস্তবায়ন পিয়ার পদ্ধতি চালু এবং নির্বাচনের সময় নিয়ে দলগুলোর মধ্যে তীব্র দ্বন্দ্ব দেশের বৃহত্তম বিরোধী দল হিসেবে বিএনপি দ্রুত নির্বাচন চায় এবং ডিসেম্বর দু থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ভোট অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছে এই বিষয়ে বিএনপি দলের অভিযোগ যে ইউরোপ সরকার জামায়াত ও এনসিপির স্বার্থ দেখছে বিএনপি নয় সব বড় বড় জায়গায় তাদেরই লোক বসাচ্ছে কিছু উপদেশটা নির্দিষ্ট দলের মানে ইঙ্গিত করছে জামায়াতের দিকে তবে নাম নিচ্ছে না এর প্রতি পক্ষপাত দুষ্ট বলছে বিএনপি এবং প্রশাসনিক নিয়োগে একদলীয় অর্থাৎ জামায়াতের যে আধিপত্য চলছে এই অভিযোগ বিএনপির বিএনপির আরো অভিযোগ সংস্কারের নামে নির্বাচন ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করা হচ্ছে এবং বলছে তারা যে রেফারেন্ডাম গণভোট জাতীয় নির্বাচনের সাথে একসঙ্গে হওয়া উচিত আলাদাভাবে নভেম্বরে নয় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ইউনুসকে সতর্ক করে বলেছেন আমরা চাই আপনি সেনাবাহিনীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন রাষ্ট্রকে ভারসাম্যপূর্ণ অবস্থানে থাকতে হবে আমরা কোনো ঝুঁকি নিতে চাই না বিএনপির সমর্থন শর্ত সাপেক্ষ এবং সীমাহীন নয় বলেও জানানো হয়েছে তো গেল বিএনপির অবস্থান জামায়াতে ইসলামের কি অবস্থান ইসলামপন্থী এই দল পিয়ার বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালুর জোর দাবি জানাচ্ছে অর্থাৎ যে যত ভোট পাবে সে তত আসন পাবে সংসদে জামায়াত এনসিপি মনে করে এতে প্রতিটি ভোটের মূল্য থাকে এবং ছোট দলগুলো সংসদে উপস্থিত উপস্থাপিত হতে পারে তবে কথা হচ্ছে যে নিয়মের কথা বলছে এই আনুষ্ঠানিক এই যে প্রতিনিধিত্বমূলক যে তাদের যে গঠন প্রতিনিধি আনুপাতিক প্রতিনিধিত্ব এইভাবে কিন্তু পৃথিবীর কোনো দেশে ভোট হয় না জামায়াতের মূল অভিযোগ সরকার পিয়ার পদ্ধতি চালু করছে না যা জামায়াতের রাজনৈতিক প্রতিনিধিত্ব কমিয়ে দিচ্ছে কারণ তারা জানে তারা জেতার মতো ভোট পাবে না সুতরাং তারা যতটা ভোট পাবে মানে ধরা যাক যদি বিএনপি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে যেতে তাহলে বিএনপি জিতবে সেই আসনে কিন্তু জামাত যদি সেখানে চৌত্রিশ পার্সেন্ট ভোট পায় তাহলে জামাত কমে যাবে সে আসন পাবে না জামাতের বক্তব্য হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্টের জন্য তারা যতটা পাবে আমরা চৌত্রিশ পার্সেন্টের জন্য ততগুলো আসন পাবো এই হচ্ছে পিয়ার তাদের আরও অভিযোগ জামাতের কিছু উপদেষ্টা নাকি বিএনপির স্বার্থে কাজ করছে এবং প্রশাসনকে দলীয়করণ করছে এবং এর ফলে যে লড়াইয়ের যে সমান জায়গা মানে লেভেল প্লেইং ফিল্ড সেটা তৈরি হচ্ছে না ডিসি ওসি এবং আমলাদের ভূমিকা সন্দেহজনক তারেক রহমানের সঙ্গে বৈঠক করে পক্ষপাতিত্ব দেখিয়েছেন যেটা করা তার উচিত ছিল না জামায়াতের দাবি নভেম্বর দু সালের মধ্যে গণভোট করতে হবে রেফারেন্ডাম এবং জুলাই চার্টারে পি আর পদ্ধতি অন্তর্ভুক্ত করতে হবে এই দু একদিনের মধ্যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম বলেছেন জনগণের মতামত নিতে হবে সংখ্যাগরিষ্ঠ সমর্থন পেলে সবাইকে মানতে হবে না পেলে জামায়াত নেতা তাহের যিনি সম্প্রতি কয়েকদিন আগে নিউ ইয়র্কে সভায় পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লক্ষ যুবক নিয়ে ভারত আক্রমণ করে ভারতে গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠার কথা বলে কুখ্যাত সরি বিখ্যাত হয়েছেন তিনি দাবি করেছেন যে তাদের কাছে কিছু উপদেষ্টার ষড়যন্ত্রের নাম ও ভয়েস রেকর্ডিং রয়েছে যা এখন তিনি প্রকাশ করছেন না তাদের সংশোধনের সুযোগ দেওয়ার জন্য এনসিপি জাতীয় নাগরিক পার্টি বলছে কি বলছে জুলাই চার্টার সম্পূর্ণ বাস্তবায়িত করতে হবে বিচার ও সংস্কার সম্পন্ন করতে হবে সংবিধান সংশোধন করতে হবে তবেই নির্বাচন চাই এই দাবিতে তারা অটল কারণ সেটা করলে তো তারা ভোটে জিততে পারবেন না নির্বাচন করলে সুতরাং এইসব দাবি করে যতদিন ভোট পিছিয়ে দেওয়া যায় তারা তাদের জায়গায় থাকবেন এনসিবি নেতারা সরকারি চাকরিতে নিজেদের লোক ঢোকানোর চেষ্টা করছে বলে কিন্তু প্রচুর অভিযোগ উঠেছে এনসিপির যুগ্ম সচিব সচিব সালাউদ্দিন তানভীরকে এনসিটিভি বা জাতীয় পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং ডিসি নিয়োগ নিয়োগ কমিশনের ট্রেডিং ওই ডিসি নিয়োগের জন্য তিনি কমিশন ট্রেডিং কমিশন করবেন ট্রেডিং করবেন দামের দরদাম করবেন এবং হস্তক্ষামের ক্ষেপের অভিযোগে সাময়িকভাবে সাসপেন্ডও করা হয়েছে তাকে রেলওয়ে মন্ত্রণালয়ে নিয়োজিত তিন ছাত্র নেতার বিরুদ্ধে রেলের টিকিট কালোবাজারি বদলি বাণিজ্য দুর্নীতির অভিযোগ উঠেছে এই বৈঠকের পর এনসিপি হতাশা প্রকাশ করে বলে সরকার শুধু একটি দলের অবস্থান ও দাবিকে গুরুত্ব দিচ্ছে এনসিপির নেতারা মনে করে নির্বাচনের তারিখ ঘোষণায় বিএনপিকে অগ্রাধিকার দেয়া হয়েছে যখন সংস্কার ও বিচার এনসিপির প্রধান দাবি ছিল মানে ওই ভাগাভাগি নিয়ে টানা লুটের বকরা নিয়ে টানা টানি শকুন কাঁদে গরু শোকে উপদেষ্টাও তাদের সহকারীদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের দুর্নীতি মুক্ত থাকার প্রতিশ্রুতি সত্ত্বেও নানা কেলেঙ্কারি প্রকাশ পেয়েছে আসিম মাহমুদ সজীব ভুইয়া যুব ক্রীড়া দপ্তরের উপদেষ্টা এবং স্থানীয় সরকার তার উপর তার সহকারী ব্যক্তিগত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তিনশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ মিনি স্টেডিয়াম প্রকল্পের খরচ বারো বিলিয়ন টাকা বৃদ্ধি করা হয়েছে হান্ড্রেড অ্যান্ড ফিফটি এইট পার্সেন্ট বাড়ানো হয়েছে এই ব্যাপারে চাপ দেওয়ার ব্যাপারে অভিযোগও এই মহাবিপ্লবী ছাত্র নেতা আহ ওই আসিফ মাহমুদ সজিফ ভইয়ার নামে তার পিতার বিরুদ্ধে সন্দেহজনক পরিস্থিতিতে সরকারি ঠিকাদার লাইসেন্স পাওয়ার অভিযোগ আছে যার জন্যে আসিফ প্রকাশ্যে ক্ষমা চাইতেও বাধ্য হয়েছেন এছাড়াও বিস্তর অভিযোগ এই উপদেষ্টার ফুর্তি ফার্তার ওই কি হাসটাশ মাঝরাতে না শেষ রাতে হাঁস কেটে তার মাংস খাওয়া সব নিয়ে যাকে যাক নিজে চাঁদাবাজি করতে গিয়ে ধরাও পড়েছেন এই উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সচিব এবিএম বি সাত্তার অভিযোগ করেন আমি অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ দিতে পারি কোনো পদ নি পদে নিয়োগ বা বদলি তাদের খুশি না করে হয় না মানে টাকা না দিয়ে হয় না এক উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে তিনশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে এফআইআর হয়নি তাকে জেলখানায় পাঠানো হয়নি গ্রেপ্তার হয়নি সরকারি গাড়ির অপব্যবহার বহু উপদেষ্টা নিয়ম বহির্ভূত ভাবে একাধিক গাড়ি ব্যবহার করছেন ব্যক্তিগত কাজে এমনকি গাড়ি করে যে জায়গায় তিন চার ঘন্টায় যাওয়া যায় সেখানে হেলিকপ্টারে যাচ্ছেন এবং সেখানে রেড কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে তাদের অভ্যত্থানের জন্য তো এইসব কাজে ইউনুসের নিজের প্রতিষ্ঠান ইউনুস নিজেও কম যান না তিনি গ্রামীণ ব্যাংকে পাঁচ বছরের কর ছাড় দিয়েছেন এবং গ্রামীণ কল্যাণকে এখান থেকে নিজের জন্য ছশো পরের অব্যাহতি তিনি আদায় করে নিয়েছেন ক্রিপ্টো কারেন্সিতে অভিযোগ আছে কিছু তথ্য সূত্র দাবি করেছে যে সরকারি কর্মকর্তা ও ছাত্র নেতারা বিট কয়েনে লাখ লাখ ডলার জমা করেছেন তাদের কতটা জমা ছোটখাটো একটু হিসাবটা দিয়ে দিই নাহিদ ইসলাম তার নামে আছে দুশো চার বিটিসি যার বাংলাদেশি টাকায় যার পরিমাণ হচ্ছে প্রায় দুশো কুড়ি কোটি টাকা তিনি জমা রেখেছেন আসি মাহমুদ একশো বিটিসি তার হচ্ছে তার টাকার প্রমাণ প্রমাণ কত হচ্ছে প্রায় একশো কোটি টাকার ওপরে সফিকুল আলম সফিকুল আলম ইউনুসের যে প্রেস সেক্রেটারি যাকে অনেকে আবার আদর করে ডাস্টবিন সফিক বলেন তিনি আদায় তিনি রেখেছেন তিরানব্বই দশমিক শূন্য ছয় বিটিসি মানে বিটকয়েন যার মূল্য দশ মিলিয়ন ডলার মানে এক কোটি ডলার মানে বাংলাদেশের হিসাবে দেখুন এবার কত কোটি টাকা হয় যদিও এই তথ্য নিশ্চিত নয় তারা বলতেই পারেন কারণ প্রমাণ নেই তবুও এটা গুরুতর আলোচনার জন্ম দিয়েছে সবচেয়ে বড় কথা এই অভিযোগের সত্যতা নির্ণয় করতে সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি জুলাই ও রেভারেন্ডাম নিয়ে দ্বন্দ্ব সেখানে দেখুন জুলাই চাটার জাতীয় চাটার হলো তেত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে সাংবিধানিক নির্বাচনী প্রশাসনিক সংস্কার বিষয়ে ঐকমত্যের ভিত্তিতে প্রণীত একটি ঘোষণাপত্র আজকালের মধ্যেই সেটা বাইরে ঘোষণাপত্র জারি করার কথা সব শৈশব করে এতে আঠাশটা পয়েন্ট রয়েছে যার মধ্যে আছে চুরাশিটি প্রস্তাব অর্ধেক সাংবিধানিক সংস্কার সংক্রান্ত মানে সংবিধানকে ওলটপালট করে দেওয়া রাজনৈতিক দলগুলির ষাট শতাংশ দল এই চাটারে স্বাক্ষর করতে রাজি হয়নি আসা যাক রেফারেন্ডাম বা গণভোট প্রসঙ্গে নভেম্বর দু সালে নির্বাচনের আগে চায় জামাত ও এনসিপি তারা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের গণতন্ত্র খোল গণতন্ত্রে পাল্টে দিতে চায় বিএনপি আবার নির্বাচনের সাথে বিএনপি কিন্তু বলে এটা করতে হবে ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশে ভোট এবং গণভোট দুটো একসাথে হবে তাতে অর্থের সাশ্রয় হবে পি পদ্ধতির অন্তর্ভুক্তি জামাত দাবি করছে জুলাই চার্টারে পিয়ার পদ্ধতির প্রস্তাব রেফারেন্ডামে রাখতে হবে বিএনপি ও জাতীয় পার্টির সংবিধান অনুযায়ী নির্বাচন চায় পি নিয়ে তারা তাদের মত নেই জাতীয় ঐক্য মত কমিশনের ভূমিকা কি কমিশন পনেরো ষোলো অক্টোবর এই আজকালের মধ্যে এই চাটার চূড়ান্ত করার পরিকল্পনা করেছিল তবে চূড়ান্ত খসড়ায় চূড়ান্ত মতবিরোধের বিষয়গুলো থাকায় দলগুলির মধ্যে বিভেদ থাকছে এবং তার জন্য সেটা জারি হবে না বিএনপি ও তার সহযোগীরা এগারোটা ভিন্ন মতের নোট দাখিল করেছে যার মধ্যে বিএনপির একার হচ্ছে নটি বিশেষজ্ঞদের সমালোচনা এই সরকার সম্পর্কে কিরকম সরকারের খুব কাছের মানুষ দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছেন এই সরকারের এখন ক্ষমতা থেকে বেরিয়ে যাওয়ার সময় এসেছে যত বেশি দিন ক্ষমতায় আঁকড়ে থাকবে সংকট তত গভীর হবে সাংবাদিক মাসুদ কামাল বলেন সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করা হচ্ছে কেন এই দ্বন্দ্ব কারণ ওই যে বললাম লুটের বকরা নিয়ে ঝগড়া অন্তর্বর্তী সরকারের আমলে এই লুটের বখরা নিয়ে দ্বন্দ্ব মূলত চারটি কারণে এক ক্ষমতার শূন্যতা অনিশ্চয়তা হাসিনা সরকারের পতনের পর ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে প্রতিটি দল নিজের প্রভাব বিস্তার ও পরবর্তী নির্বাচনে সুবিধা নিশ্চিত করতে চায় দুই নির্বাচনী কৌশল ও পদ্ধতি নিয়ে মৌলিক পার্থক্য তিন এর মধ্যে আছে হ্যাঁ এর মধ্যে আবার আছে জামায়াত অন্যান্য ইসলামী দলগুলো পিয়ার পদ্ধতি চায় কারণ তারা প্রতিনিধিত্ব বেশি প্রতিনিধিত্ব যাতে পায় আবার তিন নম্বর এনুস সরকারের রাজনৈতিক অভিজ্ঞতার অভাব নির্বাচিত নয় এমন একটি সরকার গভীর রাজনৈতিক সংস্কার করতে গিয়ে লেজে গোবরে হয়ে যাচ্ছে দেশটাকে শেষ করে দিচ্ছে চার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা অসৎ মনোবৃত্তি টাকার লোভ স্বয়ং মোহাম্মদ ইউনুস কোন ব্যতিক্রম নন তিনি পুরো টিমটাকে এই অসৎ টাকার লোভের দিকে তিনি লিড করছেন এর পরিণতি ও ঝুঁকি কি এই রাজনৈতিক দ্বন্দ্বের ফলে রাজনৈতিক বিভেদ বৃদ্ধি পাচ্ছে জুলাই বিপ্লবের সময় যে ঐক্য ছিল তা ভেঙে গেছে জনজীবনের প্রবল অস্থিরতা আইন শৃঙ্খলা জঘন্য দৈনিক দুশো জন নারী যৌন নির্যাতনের শিকার চিন্তা ও হাইজ্যাকিং বেড়েছে সংখ্যালঘুদের ব্যবহার বেড়েছে ভয়ঙ্কর অত্যাচার অর্থনৈতিক সংকট মুদ্রাস্ফীতি ও বেকারত্ব বৃদ্ধি ভয়ঙ্কর অথচ সরকারি কর্মকর্তারা লাখ লাখ ডলার জমা করছে ইউনুস কোটি কোটি টাকা খরচ করে বিদেশ ভ্রমণ করছেন ফুর্তি করতে নির্বাচন বিলম্বের আশঙ্কা সংস্কারের নামে নির্বাচন দু সালের পরেও পিছিয়ে যেতে পারে যার ইঙ্গিত দিয়েছেন স্বয়ং মোহাম্মদ ইউনুস এরই মধ্যে অশনি সংকেত অপরাধ ট্রাইব্যুনালের সেনাকর্তাদের বিচার সেনাবাহিনীকে দখল করে ইসলামিক রেভলিউশনারি গার্ড তৈরির পরিকল্পনা বিএনপি ইউনুসকে বলেছে সেনাবাহিনীর সাথে সম্পর্ক খারাপ করবেন না এবং পতিত স্বৈরাচারীরা মানে আওয়ামী লীগ এই দ্বন্দ্বের সুযোগ নিতে পারে তাহলে অর্থাৎ এটা অন্য কোনো কারণে নয় যদি আওয়ামী লীগ ফিরে আসে সেই ভয়ে সেই ভয়ে শুধু বিএনপি নয় জামাত এনসিপি উপদেষ্টারা সবাই এখন পাগল জামাত এনসিপি মানে স্বয়ং উল ইউনুস উল্টো পথে হাঁটছেন সেনা শেষ হওয়া মানে দেশ শেষ হওয়া সেই কাজে নেমে পড়েছেন সেনাবাহিনীর সঙ্গে সাম্প্রতিক সময় ইউনু সরকার এবং সেনাবাহিনীর যে প্রবল একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং এই তৈরি হওয়ার পরে আপাতত ওয়াকারুজ্জামান একটা বুদ্ধি করে কিছুটা সময় অন্তত আদায় করে নিয়েছেন তিনি হেফাজতে নিয়েছেন বোধহয় চোদ্দ জন না পনেরো জন সেনাকর্তাকে তিনি হেফাজতে নিয়েছেন হেফাজতে মানে নেয়া মানে কিন্তু গ্রেপ্তার নয় হেফাজতে মনে রাখতে হবে গ্রেপ্তার হলো একজন ব্যক্তিকে আইনত আটক করার প্রক্রিয়া আর হেফাজতে নেওয়া হলো তাকে শারীরিকভাবে নিয়ন্ত্রণে রাখা অর্থাৎ তার ওপরে যাতে কেউ ঝাঁপিয়ে না পড়তে পারে কিংবা তিনি যাতে অন্য কারোর উপরে ঝাঁপিয়ে না পড়তে পারেন বা দেশ থেকে চলে না যেতে পারেন তার জন্যে হেফাজতে রাখা কিন্তু গ্রেপ্তার হয়নি তার মানেটা দাঁড়াচ্ছে হেফাজতে থাকা মানেই গ্রেপ্তার হওয়া নয় সব গ্রেপ্তারে হেফাজত থাকে কিন্তু সব হেফাজতে গ্রেপ্তার থাকে না সেনাপ্রধান তার এই চালে অন্তত আপাতত তাজুল ইসলামকে এবং ইউনুস সরকারকে টেক্কা দিয়েছেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ